দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। পাশাপাশি কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি। বিকেলে মুখে কালো কাপড় বাঁধবেন শিক্ষকেরা। প্রাথমিক এবং গণশিক্ষা, সেই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও তুলেছেন আন্দোলনকারীরা।
স্লোগানে স্লোগানে প্রকম্পিত কেন্দ্রীয় শহীদ মিনার। শ্রেণীকক্ষের পাঠ রেখে অধিকার আদায়ে আন্দোলনে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
পুলিশ আমাদের উপর আতর্কিত হামলা করছে। আমাদের আমার মতন আমার মতন শত শত বোনেরা সেই আন্দোলনে আহত হয়েছে।
আমাদের উপরে যে বর্বরোচিত হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবি আদায় ও শনিবার শাহবাগে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে রবিবার লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন আন্দোলনকারীরা।
হাজার হাজার সহকারী শিক্ষক এই শহীদ মিনারের পাদদেশে আমরা অবস্থান করছি। এটা আসলে আমাদের জন্য অনেক দুঃখের। সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে আমরা প্রশাসনের কাছে জবাব চাই।
শনিবার আটক হওয়া পাঁচ শিক্ষক ছাড়া পেয়ে যোগ দেন এই কর্মসূচিতে। তারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
একটা বিবৃতি পেয়েছি, তিনি বলেছেন আমাদের এই আন্দোলন অযৌক্তিক, আমরা ঘৃণাভরে এটা প্রত্যাখ্যান করছি। তিনি কি করে এই দাবিগুলোকে অযৌক্তিক বলেন? সেজন্যে উনার প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ দাবি করেছি।
দাবি আদায় এবং শাহবাগে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলছে সহকারী শিক্ষকদের কর্মবিরতি। নির্দিষ্ট সময়ে শিক্ষক শিক্ষার্থীরা বিদ্যালয়ে এলেও ক্লাস হয়নি। যৌক্তিক দাবির পাশে দাঁড়াতে রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতি একাত্মতার আহ্বান জানান আন্দোলনকারীরা। Bijan Kumar Das, D B C news, Dhaka.